আজকে আপনাদের জন্য আমরা কারিশমা লোনের আফসন প্রিন্টের চমৎকার প্রিমিয়াম কালেকশনের থ্রি পিস নিয়ে আসছি। খুবই প্রিমিয়াম কালেকশনের খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন। সম্পূর্ণ আপনারা পিওর একশো পার্সেন্ট সুতির উপরে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কটন কটন ফেব্রিক্সের কাপড় পাবেন। খুবই প্রিমিয়াম একটা কালেকশন। থ্রি পিসে আপনারা আফসন প্রিন্ট পাবেন, এক কালারও রং যাবে না, আপনারা চারটা করে কালার পাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে আমরা খুবই চমৎকার কালেকশনগুলো নিয়ে আসছি, খুবই প্রিমিয়াম একটা কালেকশন পিওর কটনের মধ্যে। আপনারা এগুলো রেগুলার ইউসের, রাফ ইউসের জন্য আপনাদের জন্য একটা বেস্ট একটা কালেকশন নিয়ে আসছি আমেনা বেনারশী ভুবনের পক্ষ থেকে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ডিজাইনটা দেখতেই পারছেন আপনারা। বডিটা প্রায় তিন গজ কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। ডিজিটাল প্রিন্ট প্লাস আফসন প্রিন্ট করা আছে। কারিশমা লোনের খুবই প্রিমিয়াম একটা কালেকশনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তার উপরে তো চমৎকার একটা অফার প্রাইস আছে। আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায় দিয়ে দিচ্ছে। এই দেখেন সালোয়ারটা সুতি, ওড়নাটা পুরো পাঁচ হাত পাবেন। আর সালোয়ারটা পাবেন আড়াই গজ। ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা পাবেন। ওড়নাটাও খুব চমৎকার। এটা হলো কালার, দেখেন এটার মধ্যে আপনারা মোট চারটি কালার পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল বিক্রির জন্য যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি। ওয়াও, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই একবারে লেটেস্ট যে মডেলটা আছে আমরা সেই ডিজাইনগুলোই নিয়ে আসছি। প্রায় আপনারা পাঁচটার মতো ডিজাইন পাবেন, প্রত্যেকটা ডিজাইনই আপডেট কালেকশন। আপনারা সম্পূর্ণ আপডেট কালেকশনের উপরে কারিশমা লোনের উপরে আপনারা তার উপরে একটা অবিশ্বাস্য ছাড়ে পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা। আপনারা সুতি কারিশমা লোন প্লাস আফসন প্রিন্ট। নর্মালি এই থ্রি পিসগুলো আপনারা বাজার থেকে নিতে গেলে হাজারের উপরে পড়বে। আমরা আমাদের শপটা আপনারা আমেনা বেনারশী ভবনে আপনারা পেজটা ভিজিট করবেন, অবশ্যই আমাদের শপে আপনারা আসবেন, দেখতেই পারবেন। আমাদের শপটা সম্পূর্ণ হোলসেল, আমরা পাইকারি বিক্রি করি। আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা বিজনেস করেন অবশ্যই এই মার্কেটটার নাম শুনছেন বা চিনেন। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আপনারা ভিডিওটা দেখবেন, আপনারা প্রত্যেকটা কালারই একটা ডিজাইন খোলা আপনাদের খুলে দেখাই দিচ্ছি আপনাদের। দেখতেই পারছেন খুবই প্রিমিয়াম একটা কালেকশন। আপনারা এই দেখেন এটা পিছনে হাতাতে কাজ হবে। আপনারা চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। Digital print plus Karishma lawn, এক কালারও রং কস গ্যারান্টি। আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ থ্রি পিসে আপনারা রং কালারটা গ্যারান্টি পাবেন। দেখেন স্যালোয়ারটা পাবেন পিওর কটন, এটারও মধ্যে চারটি কালার আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইনে। এটা আরও চমৎকার একটা ডিজাইন আপনাদের জন্য। আজকে আপনারা আমরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসি। আপনারা সবসময় বলেন যে ভাই আপনারা কেন একটা ডিজাইনই বারবার আমাদের দেন, আপনারা একটু লেটেস্ট বা একটু আপডেটের মধ্যে অনেকগুলো ডিজাইন নিয়ে আসেন আমাদের জন্য। তো আপনাদের কথা চিন্তা করে আজকে আমরা প্রায় পাঁচটা থেকে ছয়টা ডিজাইন নিয়ে আসছি, যাতে আপনারা বিক্রি করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, একই ডিজাইনে আপনারা যদি একশো পিসও প্রোডাক্ট চান আমাদের দ্বারা দেওয়া সম্ভব। যদি একই ডিজাইনে আপনারা একশো পিসও প্রোডাক্ট লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে ইউজ পরিমাণে কালেকশন করা আছে, দেখতেই পারছেন খুবই চমৎকার একটা ডিজাইন খোলা হচ্ছে। ওনাটাও দেখতে পারছেন কত সুন্দর একটা কাজ করা আছে। প্রত্যেকটা প্রিন্টই আপনাদের আফসন প্রিন্টের প্রত্যেকটাই আপনাদের হাই কোয়ালিটির। আর মূলত হলো এটা এমটি ফ্যাশনের মাল, ফকির ফ্যাশনের প্রোডাক্টটা। কারিশমা লোন করা হয়েছে, প্লাস আফসন করা হয়েছে, ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। রং কালার এক কষও যাবে না। যারা ফকির ফ্যাশনের প্রিন্টের প্রোডাক্ট যারা বিক্রি করছেন তারা অবশ্যই জানেন তাদের মালের কোয়ালিটি কতটুকু ভালো হয়। খুবই চমৎকার একটা ফেব্রিক্স। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা যারা বিজনেসের জন্য প্রোডাক্ট ব্যবসা করার জন্য যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখবেন, আমাদের কালেকশনগুলো দেখবেন। খুবই চমৎকার কালেকশন নিয়ে আসছি। তার উপর তো অফার আছে পাঁচশো আশি টাকা। আপনারা আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এটা এক পিস দেবো না। এই ডিজাইনে দেখেন চারটা কালার আছে, আমরা কিন্তু এটা এক পিস দিব না। সর্বনিম্ন আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে হবে দু পিস সর্বনিম্ন। দু পিসের উপর আলাদা যার যত পিস লাগে, যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বলবেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আপনাদের জন্য লেটেস্ট মডেলের ডিজাইনগুলো নিয়ে আসছি। দেখতেই পারছেন কত সুন্দর একটা থ্রি পিস আফসন প্রিন্ট করা আছে, চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই চমৎকারের মধ্যে নিয়ে আসছি। কোনোটার থেকে কোনোটা কালেকশন দুর্বল এমন কিছু না, প্রত্যেকটা কালারই প্রত্যেকটা ডিজাইনই আমাদের হিট ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসছে। এগুলো কিন্তু আমাদের স্টক এই আছে এই নাই, আমাদের কিন্তু আবার সেলও বেশি, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হোলসেলের সেল অনেক বেশি। প্রোডাক্ট এই আছে, আবার এই আমাদের প্রোডাক্টই শেষ হয়ে যায়। আর যারা অবশ্যই যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের শপে আসবেন, ভুলতা গাউসিয়া মার্কেটে আসবেন, আপনারা মার্কেটটাও ঘুরে দেখতে পারবেন, বিভিন্ন প্রোডাক্টের আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার কালেকশন, দেখেন কত সুন্দরভাবে আফসন প্রিন্ট করা হয়েছে। রং কালার কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর ডিজাইন দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা জামা, জামার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একবার লেটেস্ট আপডেট ডিজাইন। এটার মধ্যে আপনার চারটি কালার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আমি নিজে থেকেই বলতাছি। দেখেন উপরের লুক আর ডিজাইনের লুকটা কিন্তু খুবই চমৎকার একটা লুক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা লুক, সম্পূর্ণ পিওর কটন কাপড়ের উপরে দেওয়া হচ্ছে। চমৎকার একটা অফার প্রাইসও পাচ্ছেন, মাত্র পাঁচশো আশি টাকা, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা কেউ কিন্তু এটা কালামকারি প্যাডেলস এমন কোয়ালিটি ভেবে ভুল করবেন না, এটা কিন্তু এমটির মাল, আফসনের মাল। এটা কিন্তু কালামকারি বা প্যাডেলসের প্যাডেলস এগুলো কিন্তু খসখসে টাইপের, এটা কিন্তু সফট, এটা কিন্তু একবার সফট টাইপের পিওর লোনটা হবে। চমৎকার একটা কালেকশন হবে ইনশাল্লাহ। আপনাদের যারাই আপনারা নিচ্ছেন এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ কেউ কিন্তু এটা রিটার্ন আসছে না। এটা কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড়। আপনারা অনেকে মনে করছেন যে না, এটা গরমে পরা যাবে কিনা। না ভাই, এটা গরমের জন্য আপু, এটা সবার, এটা গরমের জন্য এই প্রোডাক্টটা আনা হয়েছে। ওয়েদার সামার সামার অনুযায়ী আমরা এই ড্রেসটা নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু গরমে আপনারা রাফ ইউজের জন্য থ্রি পিসটা নিতে পারবেন, আপনারা রেগুলার ইউজ করার জন্য। দেখতেই পারছেন কত সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আপনারা চারটি কালার পেয়ে যাচ্ছেন। আপনাদের যার যে কালারটা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাই আমাদের এই ডিজাইনের এত পিস লাগবে। আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনাদের দু পিস নিতে হবে, অন্য ডিজাইন থেকে মিলে দু পিস দেওয়া হবে না।